খারাপ না ভালো আলোচনা? আমি সোশ্যাল মিডিয়ায় তো অ্যাক্টিভ না, আমি কিভাবে বলবো? তারাও বলেছে ফারুকী ভাই এখন সুস্থ আছে, অতি শীঘ্রই মাঠে নামবে, ডিরেক্টর হিসেবে ইনশাল্লাহ কাজ দেখতে পারবেন। আমার বেবিটাও আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সবাই দোয়া করবেন। এবং সত্যি কথা আমি সকল দর্শক বা সাংবাদিক বা দেশের পৃথিবীর সব জায়গা থেকে সব মানুষকে ধন্যবাদ দিতে চাই, because সরার জায়গা থেকে মানুষ আমাকে আমার জন্য আমাদের জন্য দোয়া করেছে, মিলাদ দিয়েছে, খতম দিয়েছে, সাদগা দিয়েছে।
সময় এবং আমার বেবি অসুস্থ থাকাকালীন সময় পৃথিবীর বিভিন্ন অসুস্থ থাকাকালীন সময় এবং আমার
তো সবার উদ্দেশ্যে বলবো যে ধন্যবাদ। আসলে এত বছর কাজ করার পর যে পরিমাণে ভালোবাসা আমি পেয়েছি সবার কাছ থেকে, এটা আসলে আমার মনে হয় যে আমার কাজের জায়গার চেয়েও অনেক অনেক কিছু আমার জন্য। না, ওই যে আবারও বলবো সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ যে ভালো পার্টনার পাওয়া it's a big things. আমি আমার পাশে একজন ভালো মানুষকে পেয়েছি অ্যাজ আ হাজব্যান্ড হিসেবে, যে আমার কাজে সাপোর্ট করে, আমার পার্সোনাল লাইফে সাপোর্ট করে, আমার ভুল ত্রুটিকে ক্ষমা করে আমাকে আবার আপন করে নেয় এবং আমাকে সবসময় শেল্টার দেয়। এরকম মানুষ পেয়েছি আমি, তার কাছেও কৃতজ্ঞ এবং সৃষ্টিকর্তার কাছেও কৃতজ্ঞ। না, আমি সেটাই বললাম, সিন্ডিকেট সবসময়, ফিল্ম সিন্ডিকেট সবসময় দর্শকদেরকে ভালো কাজ দিয়ে আসছে এবং অনেক হিট প্রোডাকশন তারা দিয়েছে, এবং চরকিও সবসময় চেষ্টা করে সব ধরনের দর্শকদেরকে সব ধরনের কাজ দিয়ে বিনোদন দিতে। সো এই কোলাবোরেশন অবশ্যই পজিটিভ এবং খুব ভালো কিছু প্রোডাকশন আমরা সামনে দেখতে পাবো। এখন আমি ক্যামেরার পিছনে অ্যাজ আ প্রডিউসার হিসেবে কাজ করছি অ্যান্ড আমি এনজয়িং that. ক্যামেরার পিছনে, ক্যামেরার সামনে আবার আমি কোনো একটা কাজ নিয়ে আসবো, বাট সেটা এত শীঘ্র না, আরো পরে। অটোবায়োগ্রাফি ভালো গিয়েছে, দর্শকরা পছন্দ করেছে, সো আমার নেক্সট কাজ আসতে আরো সময় লাগবে। আমরা কেমনে বলবো তোমার বিয়ে হয়েছে?
আমি এখন জিজ্ঞেস করবো বিয়ের জন্য কতদিনের জন্য অপেক্ষা করবা?
দুটাই সহজ, দুইটা সহজ বলবো না, সহজ কোনো কিছুই না পৃথিবীতে। সাংবাদিকতা কি সহজ? অবশ্যই সহজ না। সো পৃথিবীতে কোনো কাজই আসলে সহজ না, সব কাজই কষ্ট করে অর্জন করতে হয়। ক্যামেরার সামনের কাজটাও কষ্টকর, ক্যামেরার পিছনের কাজটাও কষ্টকর। শিখছি, ভুল ত্রুটি হচ্ছে, নিজেকে শুধরাচ্ছি, বাট প্রপারলি কাজ কাজ একজন ভালো,
শেখার চেষ্টা করছি।
সে যদি ভালো অ্যাক্টিং না জানতো, যদি অ্যাক্টিং এর বিষয়টা না বুঝতো, তাহলে সে ভালো ডিরেক্টরও হতে পারতো না। সে বোঝে বলেই আসলে সে ডিরেক্টরও ভালো। সো অবশ্যই একজন ভালো director can be a good actor and he proved it.